মা পানি
কি গো? কি
পানি
সুপারি? সুপারি তুমি খাও?
সুপারি ইনজার
কে দিল তোমাকে সুপারি? কে গো?
নানি।
নানি। শোনো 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 শোনো, তুমি কি পান খাও?
বন্যা।
কি খাও?
পান কাছে।
আর তুমি?
আমি খাই।
সুপারিতে কি তোমার ঝাল লেগেছে?
না, জানি না।
তাহলে অমন করছো কেন? বলো, সবাইকে গুড নাইট বলো।
দেখি দিব যাই মা।
ঘুম পাড়াচ্ছ? কি করছো তুমি? আদর বলো, মুখে বলো।
Michael Megan Ori Wahman Michael Megan
ইয়াকা না
Budu Ekana Tayin
ইহদিনা
Endina Satoy Mutakin Amin
সিরাতাল
Dina Amtai Him
আন। ঘুমালো পুপু?
Michael Megan ঘুমিয়েছে।
কুল হুয়াল্লাহটা শোনাও। আহাদ আল্লাহ
পাখি আমার, ময়না পাখি আমার ঘুমাচ্ছে। আজি যাই, আজি যাই,
আজিজ ভাই।
আজিজ ভাই। আমি করে আমি আজিজ ভাই মজা করে আমি আজিজ ভাই।
মজা করি তোমার আজিজ ভাই।
আমি মজা করে আজিজ ভাই।
তুমি আজিজ?
আমার আজিজ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজিজ কত ঘুমাবে?
আজিজ, এই আজিজ পাগলা কত ঘুমায়।
খাবার খাবো, খাবার আনো।
আজিজের কাশি হয়েছে নাকি না আয়ানের কাশি হয়েছে?
আজিজ ভাই, আজিজ ভাই কই না,
ও, এখন কোলে নিতে হবে।
কই কই না।
হুম হুম।
মজা করি দুধ দাও।
ফিডার নিয়ে আসি তাহলে।
পিটার।
আয়ান, আমার হাতে দিল রুবা লিখে দাও তো। দিবা না? হ্যাঁ, লিখবা না, আমার হাতে লিখবা না। আবার লিখে দেয়।
মুছ দাও।
কি লিখে দিলা এটা বলো আমাকে।
দা দিয়ে বাক্কা।
দিলরুবা খাতুন এটা? ওকে, তাহলে এবার তোমার আব্বুর নাম লিখে দাও।
আবার
কি লিখলা?
আমি একবার আব্বু লিখবে না।
কি সুন্দর লেখা গো।
এক সুন্দর।